সিরাজুল আলম খানের নেতৃত্বে জাতীয়তাবাদী একদল তরুণ আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হয় ষাটের দশকে। প্রত্যক্ষদর্শীদের মতে তাদের আকাঙ্ক্ষা ছিল পূর্ব পাকিস্তানের স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা। আর শেখ মুজিবুর রহমানের ভাগ্নে শেখ ফজলুল হক মনির নেতৃত্বে তরুণদের আরেকটি গ্রুপ চাইছিল জাতীয়তাবাদী ভাবধারাকে কাজে লাগিয়ে অবিভক্ত পাকিস্তানের কেন্দ্রীয় রাজনীতির ক্ষমতার ভাগীদার হতে। শেখ মনি ও সিরাজুল আলম খান উভয়ই আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হয়েছিলেন ষাটের দশকে। 1960 থেকে 1963 সাল পর্যন্ত ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন শেখ মনি। ছাত্রলীগে সিরাজুল আলম খান ও শেখ ফজলুল হক মনির দ্বন্দ্ব প্রকাশ্যে আসে 1963 সালে। সেবার ছাত্রলীগের কাউন্সিল নির্বাচনে শেখ মনি হেরে যান। সাধারণ সম্পাদক নির্বাচিত হন সিরাজুল আলম খান। পরে সিরাজুল আলম খানকে ঘিরে তৈরি হওয়া বলয়টি আওয়ামী লীগের মধ্যেও ব্যাপক প্রভাব বিস্তারে সক্ষম হয়। তার এ প্রভাব আরও শক্তিশালী হয় 1966 সালে 6 দফা আন্দোলনের সময়। ওই আন্দোলনে ভূমিকা রাখার জন্য কারারুদ্ধ হন শেখ মনি। অন্যদিকে ছাত্রলীগ ও আওয়ামী লীগের রাজনীতিতে আরও শক্তিশালী ভূমিকায় চলে যান সিরাজুল আলম খান। তার এ জায়গা আরও পাকাপোক্ত হয় 69-এর গণঅভ্যুত্থানের সময়। শেখ মুজিবুর রহমান ও শেখ ফজলুল হক মনি তখন কারাগারে বন্দী। তাদের অনুপস্থিতিতে আন্ডারগ্রাউন্ডে থেকে আইয়ুব বিরোধী আন্দোলন ও দল গঠনে ভূমিকা রেখে চলেন সিরাজুল আলম খান। সে সময় কৃষক শ্রমিকদের অংশগ্রহণ সিরাজ গ্রুপের রাজনীতিতে সমাজতান্ত্রিক ভাবধারাটিকে জোরালো করে তোলে। এতে অগ্রণী ভূমিকা রাখেন সিরাজুল আলম খানের অনুসারী বাম ও র্যাডিক্যাল বা যারা সমাজ কাঠামোয় আমূল পরিবর্তনে বিশ্বাসী এমন মনোভাবাপন্ন তরুণরা। 70-এর নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ। পাকিস্তানের ক্ষমতা হস্তান্তর অস্বীকৃতি ধারাবাহিকতায় শুরু হয় মুক্তিযুদ্ধ। আওয়ামী লীগ এবং ভারত সরকারের কেউ কেউ আশঙ্কা করতে থাকেন এক পর্যায়ে আওয়ামী লীগের কাছ থেকে নেতৃত্ব হাতছাড়া হয়ে যেতে পারে। বিশেষ করে পাকিস্তানে কারাবন্দী থাকা শেখ মুজিবুর রহমান যদি আর ফিরতে না পারেন তাহলে এ আশঙ্কা বাস্তব রূপ নিতে পারত বলে মনে করতে থাকেন তারা। উদ্ভূত এ আশঙ্কা থেকেই বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ চার ব্যক্তি তোফায়েল আহমেদ, শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান ও আব্দুর রাজ্জাক খানকে নিয়ে গড়ে তোলা হয় বাংলাদেশ লিবারেশন ফ্রন্ট BLF, যা মুজিব বাহিনী নামেও পরিচিত। স্বাধীনতার পর শেখ মনি ও সিরাজুল আলম খানের দ্বন্দ্ব আরও প্রকট হয়ে দেখা দেয়। এ বিষয়ে লেখক ও গবেষক আলতাফ পারভেজ বণিক বার্তাকে বলেন, তাজউদ্দিন আহমেদের প্রবাসী সরকারের সঙ্গে মুজিব বাহিনীর অনেক আগে থেকেই একটি মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল। স্বাধীনতার পর মুজিব বাহিনীর লোকেরা নেতৃত্ব নিতে চাইলেন। মুজিব বাহিনীর মধ্যে শেখ মনি ও সিরাজুল আলম খানের দুটি ভিন্ন ধারা ছিল। এর মধ্যে সংখ্যার হিসাবে সিরাজুল আলম খানের ধারাটি ছিল বড় ও শক্তিশালী। শেখ মুজিবুর রহমান যখন ফিরে এলেন বাংলাদেশে, তখনও সিরাজুল আলম খান কোনো এক কারণে দেরি হয় দেশে পৌঁছাননি। ততক্ষণে শেখ মুজিব তার আত্মীয় শেখ মনি দ্বারা প্রভাবিত হয়ে পড়েছেন। এছাড়া শেখ মনি 9 মাসের যে ব্রিফ দিয়েছিলেন সেটি দিয়েও শেখ মুজিব প্রভাবিত হন। সিরাজুল আলম খান যখন দেশে ফিরে এলেন, ততক্ষণে শেখ মুজিবের ঘনিষ্ঠতা প্রত্যাশায় অনেক পিছিয়ে পড়লেন। এটি হলো তাদের মধ্যে ভাঙনের বাস্তব কারণ। স্বাধীনতার পরপরই সিরাজ গ্রুপ তাদের পুরনো বিপ্লবের ধারণাকে সামনে নিয়ে আসে। বাংলাদেশে শেখ মুজিব ফিরে আসার সঙ্গে সঙ্গে তাকে পাকিস্তান আমলের নির্বাচিত গণপরিষদের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কায়েমের পরামর্শ দিতে থাকেন তারা। একই সঙ্গে সমাজ বিপ্লবের ধারণাটিকেও সামনে নিয়ে আসা হয়। এজন্য আওয়ামী লীগ ও মুজিব বাহিনীকে একীভূত করার প্রস্তাবও দেয়া হয়। কিন্তু শেখ মুজিব তাদের এ প্রস্তাব নাকচ করে সংসদীয় সরকার ব্যবস্থা শুরু করেন। এরপর সিরাজ গ্রুপ প্রকাশ্যেই আওয়ামী লীগের সমালোচনায় মুখর হয়ে ওঠে। তারা দলের নেতৃত্বের জায়গাগুলো নিজেদের দখলে নিতে ব্যর্থ হয়। 1972 সালে আওয়ামী লীগের কাউন্সিলে সাধারণ সম্পাদক হিসেবে আব্দুর রাজ্জাককে চাইছিলেন তারা, কিন্তু দলের সাধারণ সম্পাদক করা হয় তুলনামূলকভাবে কম পরিচিত জিল্লুর রহমানকে, আর আব্দুর রাজ্জাককে করা হয় সাংগঠনিক সম্পাদক। আওয়ামী লীগের রাজনীতিতে এক প্রকার কোণঠাসা হয়ে পড়ে সিরাজ গ্রুপ। দলটিতে প্রভাব বিস্তার করা তাদের জন্য এক প্রকার অসম্ভব হয়ে ওঠে। সে সময় দলটির নেতৃত্বের বিরুদ্ধে কথা বলতে শুরু করে তারা। ৭২-এর মাঝামাঝিতে মুজিববাদ ও অ্যান্টি মুজিববাদ এই দুই গ্রুপে বিভক্ত হয়ে পড়ে ছাত্রলীগ। মুজিববাদের বিরোধিতা করা গ্রুপটিকে নেতৃত্ব দেন সিরাজুল আলম খান। সেই সঙ্গে আওয়ামী লীগের দুর্নীতি, প্রশাসনের অব্যবস্থাপনা নিয়ে কথা বলতে থাকেন। সমাজে ন্যায্যতা ফিরিয়ে আনতে বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করার কথা বলতে থাকেন। কিন্তু এ গ্রুপটিকে উগ্রপন্থী, সুবিধাবাদী সহ নানাভাবে নিন্দা করতে থাকেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। এক পর্যায়ে আওয়ামী লীগের সঙ্গে সিরাজ গ্রুপের বিচ্ছেদ ঘটে। সে সময় ছাত্রলীগের দুটি গ্রুপই একই সঙ্গে তাদের বার্ষিক সম্মেলন আহ্বান করে। শেখ মনির গ্রুপের উদ্বোধনী অনুষ্ঠানে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন শেখ মুজিব। এদিকে সিরাজ গ্রুপটির উপর সম্মেলনের শেষ দিন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের সময় হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় তাদের সমর্থকরা আওয়ামী লীগ থেকে সরে যেতে থাকেন। সে বছর অক্টোবরে গঠিত হয় জাতীয় সমাজতান্ত্রিক দল নামে নতুন এক রাজনৈতিক দল।